কিছুদিন আগেই মোহনবাগানের শক্তি বাড়াতে কলকাতায় পা রেখেছিলেন জেমি ম্যাকলারেন। জেমি ম্যাকলারেনকে আনতে সমর্থকদের উচ্ছ্বাস বিমানবন্দরে ছিল দেখার মতন। তবে শুক্রবার মধ্যরাতে কলকাতায় পা রাখলেন মোহনবাগানের আরও এক ফুটবলার গ্রেগ স্টুয়ার্ট। নিঃসন্দেহে এই ফুটবলারদের যোগদানে মোহনবাগান সুপার জায়ান্টের শক্তি আরও বাড়বে। আলবার্তো রদ্রিগেজ তারা কিন্তু কলকাতায় এসে পৌঁছায়নি, খুব তাড়াতাড়ি দলের সঙ্গে যোগ দেবেন তারা। তবে মধ্যরাতে গ্রেগ স্টুয়ার্ট কলকাতায় যখন পা রাখলেন, সমর্থকদের উচ্ছ্বাস ভালোবাসা ছিল দেখার মতন। সমর্থকদের ভালোবাসায় আপ্লুত গ্রেগ স্টুয়ার্ট। সেই ছবি রইল আপনাদের জন্য।
বুকের মাঝে তোমার মাও, আমার মাও, আরো জোরে, আরে তোমার হবে, আমার হবে।
Leave it.